কম্বলের বিনিময়ে ‘ভোট’ প্রার্থনা, মাগুরায় জামাত নেতাসহ আটক ৫। মাগুরার মোহাম্মদপুরে নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন করে হাসপাতালে প্রচার ও কম্বল বিতরণের অভিযোগে জামাত ইসলামীর ইউনিয়ন আমির সহ ৫ নেতাকর্মীকে আটক করেছে মোহাম্মদপুর থানা পুলিশ। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, মোহাম্মদপুর সদর ইউনিয়নের আমির হুসাইন আহমেদ কাবুল, ৬ নং ওয়ার্ড সভাপতি মুকুল, ওয়াইদুল্লাহ বিন হাফিজার, হাবিবুল্লাহ এবং এরশাদ নামে ৫ জন মাগুরা ২ আসনের জামাত সমর্থিত প্রার্থী এমবি বাকরের পক্ষে প্রচার চালাচ্ছিলেন। তারা মোহাম্মদপুরে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে গিয়ে কর্তৃপক্ষের কোনো অনুমতি ছাড়াই দাঁড়িপাল্লা প্রতীকে ‘ভোট চেয়ে রোগীদের মাঝে কম্বল বিতরণ শুরু করেন। হাসপাতালে চিকিৎসাধীন বালিদিয়া ইউনিয়নের ৩ নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ আলী আকবর মোল্লাকে কম্বল দিয়ে ‘ভোট চাইতে গেলে উত্তেজনার সৃষ্টি হয়। সেখানে আলী আকবরের সঙ্গে ওই জামাতের নেতাদের সাথে কথা কাটাকাটি ও শুরু হলে হাসপাতালের পরিবেশ অশান্ত হয়ে ওঠে। খবর পেয়ে উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ শাহানুর জামান এবং মোহাম্মদপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আশরাফুজ্জামান দ্রুত হাসপাতালে উপস্থিত হন। নির্বাচনী আচরণবিধি লঙ্ঘনের সত্যতা পাওয়ায় ইউএনওর নির্দেশে পুলিশ ওই ৫ জনকে আটক করে থানায় নিয়ে যায়। ওসি মোহাম্মদ আশরাফুজ্জামান জানান, নির্বাচনী আইন ভঙ্গের দায়ে তাদের আটক করা হয়েছে।